আসসালামু আলাইকুম। আসলে অনেক কথাই বলা যায়, অনেক কিছুই করা যায়, কিন্তু স্বপ্নকে বাস্তব করতে হলে আপনাকে সুন্দর একটা পরিকল্পনা করতে হবে। আমরা আজকে যে বাড়িটির সামনে দাঁড়িয়েছি, বাড়িটির নাম হচ্ছে আব্দুর রহিম স্বপ্নের নীড়। আমরা আমাদের দিয়ে একশো ছত্রিশ নম্বর প্রজেক্ট ছিল। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা চেষ্টা করেছি এবং আমাদের চেয়ে বেশি যিনি পরিশ্রম করেছেন এই বাড়ির মালিক আবু সুফিয়ানের মাধ্যমে আমরা হচ্ছে কাজ নিয়েছিলাম। তো যাক, আমরা ড্রয়িং দিয়েছি, উনি উনি ওনার মতো করে এই ঘরটি সাজিয়েছে, যেটি আপনারা এখন বাস্তবে দেখতে পাচ্ছেন। আসলে আমরা তো হচ্ছে জাস্ট শুধু চেষ্টা করেছি, সম্পূর্ণ পরিশ্রম আপনি করেছেন। আপনার কাছে ঘরটা কেমন লাগতেছে এখন, আপনার কাছে কি মনে হয়?
আমি তো ইনশাল্লাহ আমার মতামত যে হিসেবে আমি করার চাইছিলাম এই হিসেবে ইনশাল্লাহ ঠিকভাবে করেছি, ইনশাল্লাহ আমি সফল হয়েছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা যেহেতু সার্ভিস দিতে পারছি আর আমাদের উপর কেমন খুশি আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে আপনার বাড়িটা একটু আর একটু দেখবো আমরা। আবু সুফিয়ান, তুমি তো তাদের একজন প্রাইভেট টিচার ছিলা, হ্যাঁ, তোমার মাধ্যমে আমরা মূলত এই কাজটা নিয়েছিলাম। তোমার কাছে কেমন মনে হলো যে আমরা আসলে পারছি কিনা, তুমি যে ওনার কাছে আমাদেরকে আনিয়ে দিয়েছো মালিকের কাছে, যে আমরা ওনার তোমার সম্মান রাখতে পারছি কিনা?
যাক, কাজটা নেওয়ার বিষয়ে আমি নানারা ফার্স্টে বলছি যে আমার ভাই একজন ইঞ্জিনিয়ার আছে বা ভাইয়ের অনেক টিম আছে ইঞ্জিনিয়ার, তারা ভালো মানের বাড়ি তৈরি করে। তখন আমি নানাকে বিভিন্ন বিষয়ে সাজেশন দিয়েছি। যাক, উনি আমার সম্মানটা রাখছে এবং কি আমার সম্মানটা রাখার পরে আপনাদেরকে এখানে ভিজিট করার জন্য আসতে বলছে। যা হোক, আপনারা আসছেন, আইসা ভিজিট করছেন বা একটা ড্রয়িং দিছেন। যা হোক, আমাদের গ্রামে আমার জানা মতে এটা আমাদের গ্রামের মধ্যে বা ফার্স্ট শুভপুরে আমার জানা মতে সবচেয়ে সুন্দর বাড়ি এখন বর্তমানে আমাদের বাঘার পুষ্করিণী গ্রামে আছে এখন। তো আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার নানাকে আপনাদেরকে কাজটা দেওয়ার জন্য। আর নানা সম্পূর্ণভাবে নিজের পরিশ্রম করে কাজটা সম্পূর্ণ করার জন্য নানাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা চাই যে আপনারা এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, যারা নিত্য নতুন বাড়ি তৈরি করতে চান তাহলে আমার মেজো ভাই আছে, বড় ভাইরা আছে, তাদের সাথে যোগাযোগ করে বাড়ি তৈরি করতে পারেন।
চলে আসুন। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে চোদ্দ গ্রাম পাঁচ নং সৌপুর ইউনিয়নের বাগার পুষ্করিণী গ্রামের মধ্যে অবস্থান করছি, আব্দুর রহিম দাদার স্বপ্নের বাড়ি। আমরা হচ্ছে আপনাদেরকে আরও কাছে এনে বাড়িটা আমরা দেখাবো যে এই বাড়িটির মধ্যে শুধু উনি পরিশ্রমের মধ্যে করছে না, উনি উন্নত মানের সব কিছু ব্যবহার করেছে। এই বাড়িটি হচ্ছে রাউন্ড সিঁড়ির মাধ্যমে বাড়িটি করা হয়েছে। আমরা বাড়ির ভিতরে কিছু ভিডিও দেখাবো। অনেক সময় অনেকে বাড়ির ভিডিও ভিতরে ভিডিওগুলো দেখতে চান যে ভিতরে ভিডিওগুলো কেমন হয়, তো আমরা হচ্ছে এখন বাড়ির ভিতরে ভিডিওগুলো দেখাবো।
লাইটটি দিন, ভিতরে লাইটটি দিয়ে যায়।
প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের মূল গেটটা, জাস্ট মূল গেটটা একদম সেন্টারে আমরা রেখেছি মূল গেটটা। আহ দরজাটার ফ্রেমটা দেখেন আমাদের আসলে একদম থ্রি ডি মতো করে উনি করছে। থ্রি ডি থেকে আর একটু চমৎকার বলে আরো চমৎকার হবে, এটা বাস্তবায়ন হয়েছে। তবে আমরা প্রচুর পরিমাণ সময় দিতে হয়েছে আমাদের এটার বিল্ডিংটার পিছনে। আমরা অসংখ্যবার এখানে আসছি।
আপনারা যারা বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন করে থাকি এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা প্রত্যেকটা কাজ মনিটরিং করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, বাজেট আসলে বাজেট কোনো বিষয় না, জায়গার পরিমাণও কোনো বিষয় না। যদি আপনার রুচি থাকে তাহলে আপনি একটি চমৎকার বাড়ি করতে পারবেন। রুচির উপর, পরিকল্পনার উপর অনেক কিছু থাকে। উনি আমাদেরকে প্রথমে একটা বলছিল যে উনি একটা বাড়ি করতে চায় যেন এই বাড়িটা এই ইউনিয়নের মধ্যে সবচেয়ে সুন্দর একটা বাড়ি হয়। তো আমরাও চেষ্টা করেছি ওনার বাড়িটা, এই যে দেখুন যে ওনার বাড়িটা কীভাবে কত চমৎকারভাবে বাড়িটা করা যায়। দেখুন এই যে ওনার স্বপ্নের নীড় লেখা আছে, আব্দুর রহিম স্বপ্নের নীড়। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই বাড়ি এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটা বাড়ির ডিজাইন দেওয়া আছে। আপনারা যদি চান তাহলে প্রত্যেকটা বাড়ি সম্পর্কে জানতে পারবেন, বিস্তারিত জানতে অথবা বিল্ডিংয়ের যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। চলুন আমরা বাড়ির ভিতরে ভিডিওগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই লাইটগুলো দেন সব।
এগুলো দেন এখানে, এখানে হাত এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। এইটা হচ্ছিল আমাদের ড্রয়িং রুমটা। জাস্ট এটা হচ্ছে আপনারা দেখেন যে উনি কালার কম্বিনেশন কিভাবে করেছেন। যে সোফা দেখেন কত চমৎকার হয়ে সোফা এবং টাইলস, সাথে যে ফ্লোর টাইলস উনি চমৎকারভাবে করেছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়ি। শুরুতেই সিঁড়িতে আমরা হচ্ছে দোতলা নিচতলার দেখাচ্ছি, নিচতলা খুবই চমৎকার হবে, কিন্তু নিচতলাতে পরিবার মহিলা মানুষ থাকার কারণে নিচতলা দেখাচ্ছি না।
ইউটিউব চ্যানেল থেকে দিব।
আমরা হচ্ছে আপনাদেরকে এখন দোতলাটা দেখাবো। এই লাইটগুলো একটু দিয়ে দাও। এই যে রাউন্ড সিঁড়িতে, হ্যাঁ সব লাইট দিয়ে দেবো।
ওটিগুলো দেন।
রাউন্ড সিঁড়িতে অনেকে আমরা হচ্ছে এই জায়গাটা খালি রাখি, খোলা থাকে, কিন্তু আমাদের ড্রয়িংয়ের মধ্যে এই জায়গাটা আমরা খোলা রাখি নাই। দেখুন এটা খুবই চমৎকারভাবে আমরা এটা ব্যবহার করেছি, যে একদম এটা রাউন্ড শেপ নিয়ে আসছে এখানে। আর আমাদের হচ্ছে এটা বারান্দা। এই যে আমি যদি আপনাদেরকে বারান্দাটা দেখাই, এই যে আমাদের উপরের ভিউটা দেখেন, একদম সুন্দরভাবে কারুকার্য করা আছে। এই যে আমাদের উপরের ভিউটা, এই হচ্ছে আমাদের মূল বাড়িটা। এই যে আমাদের বারান্দাগুলো, আমরা বারান্দাগুলো আলাদাভাবে দেখাবো। আমরা হচ্ছে এই হচ্ছে আমাদের রুমগুলোর সাইজগুলো ছিল আমাদের খুবই বড়, তেরো বাই তেরো ফিটের রুমের সাইজ ছিল। এই হচ্ছে আমাদের এখানে একটা রুম আছে, যে এইটা হচ্ছে আমাদের হল রুম, যেটা আমরা ড্রয়িং ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করি।
ড্রয়িং
পুরো বিল্ডিংয়ের ড্রয়িং রুম হচ্ছে এটা।
ওয়াশরুমে দেখা,
এই যে এখানে একটা বেসিন, আর এটা হচ্ছে ওয়াশরুম। অন্য ওয়াশরুমের টাইলসগুলো ওনার মনে খুবই সুন্দরভাবে করছে।
এটা ভিতরে কোনটা লাইট কোনা দিনা না, এটা কি কিচেনটা দেখা দাও, কিচেনটা কিচেনটা দেখ
এই হচ্ছে কিচেন। আসলে আমাদের নিচতলা কিচেনও ঠিক সেম এত বড়। ওনার উনি প্রথমে বলছিল যে ওনার অনেক বড় কিচেন হবে, যদি আমরা অবাক হয়ে গেছিলাম যে একটা রুমের থেকে রুমের সমান একটা কিচেন করছিলাম। এই হচ্ছে কিচেন। কিচেনের মধ্যে খুব সুন্দরভাবে থাকগুলো দেওয়া হয়েছে।
থাকে।
এই যে।